শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। আজ হচ্ছে রবিবার, এখন সময় সকাল 8:10। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি এই যে এদিকে এসেই রান্নাঘরের কাজটা সেরে আর কি চৌকিটাকে ভালো করে ঝেড়ে টেড়ে ব্রাশ হাতে নিয়ে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর ও ঘরে বাবানও ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করছে আর কি। তো যাবো ও ঘরে গিয়ে খাবার দাবার খেতে দেবো। তো এখন ভাবছি একবারে মুখ ধুয়ে চান করে এ ঘর থেকে যাব, মানে এদিক থেকে কলপাড়ের কাজটা সেরে যাব, চান করে নেবো একবারে সকাল সকাল। আর ঠান্ডা অনেকটাই কমে গেছে যেহেতু, আগের মতো ঠান্ডা আর নেই আর কি, গরম পড়ে গেছে। তো চলো চান করে ও ঘরে চলে এসেছি বন্ধুরা। এ ঘরে এসে দেখি ছেলে আমার কি করছে, তাই দেখো, মানে আজকে আর আমার জন্য ওয়েট করছে না, নিজেই নিজের খাবারটা নিয়ে নিচ্ছে। খাবে তো দুধ বিস্কুট। তো ও ঘুম থেকে উঠেই যদি কিছু জিজ্ঞাসা করা হয় তুমি কি খাবে, প্রথমেই বলবে মুড়ি চানাচুর। তো আমি আসার আগেই মুড়ি চানাচুরটা দেখো ঢেলে নিয়েছে, আর হাসিটা শুধু দেখো, ওই দেখো। তো ছেলে তো নিজের খাবারটা নিজে নিয়ে নিয়েছে, আমি হলে ওটা দিতাম না। আমি এখন দুধ জাল দিতে বসাবো বন্ধুরা। ও জানতো যে মা এলে আগে দুধটা দেবে, তো ওই জন্য মুড়িটা নিয়ে বসে পড়েছে আর কি, মুড়ি আর চানাচুর নিয়ে। তো মুখের সামনে তো খাবারটা রাখা যায় না, তো এখনও মুড়ি চানাচুরটা খেতে থাকুক, দুধ জাল হয়ে গেলে কিছুক্ষণ বাদে দুধটা আর কি খেয়ে নেবে। তো দুধটা দেখো হয়ে গেছে, আমি ওটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমি নিজের জন্য বসিয়ে দেবো এক কাপ চা, দুধটা ঢেলে রেখে। তো বাবান দুধটা ঠান্ডা হয়ে গেলে একটু পরে খাবে, ওতে আমি হরলিক্স মিশিয়ে দেবো। তো কখনো হরলিক্স কখনো বা কমপ্লান, এই দুটোর বায়না থাকে। এখন হরলিক্স খাচ্ছে আপাতত।
গুড মর্নিং সবাইকে, অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। এখন বাজে 9:30 আর আজ হচ্ছে রবিবার। তো এখানে বসে পড়েছি চা করতে। চা খাবো আজকে অনেকদিন পরে, সকালবেলা চা মুড়ি বিস্কুট। আর বাবান তো ওদিকে মুড়ি অলরেডি খাওয়া শুরু করেছে, তোমরা দেখেছো, মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছে নিজের হাতে। আর এখানে দুধ আছে, একটু পরে খাবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, আর সবাই সাথে থেকো।
কি সকাল কি বিকেল, সারাক্ষণ শুধু মশা আর মশা, দেখো সাইড দিয়ে ঘুরছে। তো এখন খেয়ে নিই খাবারটা, আমার চাটাও হয়ে গেছে এই দেখো। তো দুধের বাটিতে চাটা করেছি না, ওই জন্য না হয়েছে দুধ চা, না হয়েছে লিকার চা, দেখতে কেমন একটা হয়েছে না। তো যাই হোক, চা তো চাই হবে। আমি এই যে বিস্কুট নিয়েছি দুটো, সামান্য একটু মুড়ি চানাচুর নিয়েছি, অনেকদিন পরে মুড়ি চানাচুর খাচ্ছি বললাম। তো খেয়ে উঠে পরে আবার আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এলাম, ফ্রিজটা খুলে নিলাম। তো রান্না হবে আজকে কি, এই যে মাছ নিয়ে এসছে, মাছটা বের করে রাখলাম, ও ঘরে নিয়ে যাব আর ধোবো। আর এখানে আছে দেখো টমেটো, তো এটা প্যাকেট থেকে আর কি ঢালবো না, এটা এই প্যাকেটেই থাক, প্লাস্টিকে থাক। আর এই ডিগিতে সবজি আছে, ফুলকপিটা অনেক দিন থেকে পড়ে আছে, তো ফুলকপি আলু নিয়ে আমি চলে এসেছি ও ঘর থেকে এ ঘরে আর সিম নিয়ে। তো রেখে দিয়ে চলে এসেছি আবারও এ ঘরে। এসে দেখো ঘরটাকে মুছে নিচ্ছি, এখানকার কাজ বাজ হয়ে গেছে, মানে খাওয়া দাওয়াটা সব কাজ হয়ে গেছে। তো এবার এ ঘরটা মুছে দিয়ে আমি চলে যাব রান্নাঘরের দিকে। আর আজকে বাবানকেও সঙ্গে করে নিয়ে যাব বন্ধুরা, কারণ হচ্ছে বাবান ওখানে বসে বসে পড়বে লিখবে আর আমি রান্না করব। তো এ ঘরে থাকলে তো ছেলে একদমই মানে পড়তে চায় না, টিভি চালিয়ে নিয়ে বসে থাকে আর কি, দুষ্টুমি করে। আর যদি আমি বারে বারে তাকে দিই তাহলে হয়তো বই খাতা নিয়ে বসে থাকে, আমাকে দেখলে একটু লেগে পড়ে, আবার চলে গেলে খেলা করে। তো বাবানকে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, আর আমি এখানে বসে পড়েছি মাছ ধোয়ার জন্য। তো এখানে রুই মাছ নিয়ে এসেছে আর কি আজকে। তো মাছটাকে ধুয়ে তারপরে হচ্ছে কলে এখন জল এসে গেছে, এখন বেজে গিয়েছে বন্ধুরা 11:30। আর আমি রান্না বসিয়ে দেবো। আর চান তো আমি সকালেই করে নিয়েছিলাম, সকালবেলা ব্রাশ করার পর একবারে চান করেছিলাম, জল থাকতে থাকতেই আর কি। তো চান করার আর ঝামেলা নেই, বাবানকে চান করাতে হবে একটু বেলাতে। আর এখানে দেখো আমি মাছটা ধুয়ে রেখেছিলাম, তো আজকে রান্না করব বন্ধুরা এই যে মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করব। ফুলকপিটা তো অনেক দিন দিয়ে আছে, ফুলগুলো কেমন একটু কালচে কালচে টাইপের হয়ে গেছে, মানে কালো কালো টাইপের হয়ে গেছে। তো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়ে সবজিটা কেটে নেব। এখন অনেকটাই বেলা হয়ে গেছে তোমাদের বললাম, তো সবজি কেটে নিয়ে বসতে গেলে দেরি হবে। তো মাছটা ভাজা বসিয়ে দিয়ে সবজিটা ঝটপট করে কেটে নেবো আর কি বটি দিয়ে। তো চলো মাছটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে তেলও গরম হয়ে গেছে। আর বাবান তো তোমাদের বললাম এ ঘরেই আছে, চৌকিতে বসে আছে আমার পেছনে, তো লেখা করছে। আর আমি এখানে বসে পড়েছি সবজি কাটার জন্য, ফুলকপিটা আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো।
তো ওখানে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর আমি এখানে সিম ছাড়াচ্ছি। তো সিমগুলো মানে কাটবো আর পেঁয়াজ কাটবো। তো সিম দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা করব, আর এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না বন্ধুরা, আর সেরকম কিছু করব না। আর ওদিকে তরকারিটাও প্রায় রেডি, তরকারিটা নামিয়ে নিয়ে আমি এই ভাজাটা বসিয়ে দেবো। সিমটাও কাটা হয়ে গেল, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে সিম আর পেঁয়াজ একটু মোটা মোটা করেই কেটেছি আর কি, বড় বড় করে। আর বাবান দেখো উঁকি মারছে, মানে পড়ায় মন কখনোই বাবানের বসে না আর কি, তো ভীষণ দুষ্টুমি করে। আর এখানে সিম পেঁয়াজ এই যে কেটে নিয়েছি অল্প করে, এটা ভাজবো। এই যে মাছের ঝোলটা ফুলকপি দিয়ে দেখতে খুব সুন্দর হয়েছে। আর সিম ভাজাটাও বসিয়ে দিলাম, একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো এই যে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আর গোটা গোটা লঙ্কা ভাজবো। রান্না এখানে কমপ্লিট বন্ধুরা। মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর হচ্ছে সিম আলু ভাজা। এখানে অল্প একটু মাছের তেল ছিল, ওটাও ভেজে নিয়েছি। নিয়ে চলে এসেছি মোছা ধোয়া করতে। আজ ফেব্রুয়ারি মাসের 18 তারিখ। তো আমার মা আমাদের ছেড়ে চলে গেছেন, আজ 2 মাস হয়ে গেল। তো মা আর নেই, আজ 2 মাস পূর্ণ হলো। তো এটা না মেনে নিতে সত্যি খুব কষ্ট হয়। প্রতিদিন রাত্রে মাকে স্বপ্ন দেখি, প্রত্যেক দিন রাত্রে, একটা দিনও যায় না। আর সব রান্না সব কাজের মধ্যে একটাই ভাবনা, মা এই করতো সেই করতো এই বলতো। তো এই যে রান্নাবান্না করে নিয়ে চলে এসেছি, এরকম ব্লগ যদি মা কখনো দেখতো দিদির ফোনে, তো ভীষণ খুশি হতো। দিদিকে বলতো অনেক ধরনের কথা, দেখ ওর কাজবাজ দেখ, খুবই ভালো, ও খুব ভালো রান্না করে আর কি। তো জীবনে যদি কোনো প্রশংসা কারোর থেকে শুনে থাকি সেটা হচ্ছে মা। তো মায়ের কাছে তো সন্তানের সব কিছুই ভালো লাগে, তো সেটা যদি খারাপও হয় তাও সেটা তার ভালো লাগে আর কি। তো সত্যিই মেনে নিতে কষ্ট হয় যে মা হঠাৎ করে কোথায় চলে গেল আমাদের ছেড়ে দিয়ে, কেনই বা গেল এত তাড়াতাড়ি। জানি না কি এমন কি দোষ করেছিলাম যে মা আমাদের ছেড়ে চলে গেল এত তাড়াতাড়ি। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষে একটু শুয়ে পড়েছিলাম আর কি, আর এখন উঠে পড়েছি। এখন বাজে বন্ধুরা প্রায় 5টা। আর তোমাদের বললাম আজকে রবিবার, আজকে তো ছুটির দিন, বাবানের পড়া নেই, তাই আমাকে আর আজকে বাইরেও বেরোতে হবে না। তো কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম যেগুলো শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে এসছে, বাবানই নিয়ে এসেছে তুলে আর কি। তো ওগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর বাবান খেতে বসবে, মানে খেতে বসবে বলতে এখনও সন্ধ্যা হয়নি আর কি, একটু পরে সন্ধ্যাটা দিয়ে দেবো। সন্ধ্যা দিয়ে তারপরে বাবানকে খেতে দেবো, তার বাবান পড়তে বসবে। আর আজকে রবিবার বাবানের দাদু আসবে। বাবান, তোমরা তো জানো আমার ব্লগ যারা দেখো আর কি, যে রবিবার করে বাবানের দাদু আসে, তো বাবান সেটাও মানে সন্ধ্যে থেকেই বসে থাকে আর কি, পড়তে পড়তেই 50 বার আমাকে বলবে মা দাদু কখন আসবে।
তো কেন বলো তো, দাদু এলেই পড়া থেকে উঠে পড়বে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর এখানে আমি সন্ধে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন বাজে দেখো 6টা বাজতে 10 মিনিট বাকি। এখানে বাবানের দুধ বিস্কুট রেডি, ও এখন দুধ বিস্কুট খাবে। তো হরলিক্স মিশিয়ে দিয়েছি দুধে, আর এখানে 5টা বিস্কুট দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, তারপর ও পড়তে বসবে। তো ওরপর বাবান পড়তে বসেছে আর আমি বসেছি। এই যে দেখো, আমি আর কিছু খাইনি এখন সন্ধেবেলা। বাবানের স্কুলের যে খাতাটা আছে আর কি, অঙ্ক খাতাটা, ওটা তো প্লেন খাতা আর কি, মানে কোনো দাগ টাগ করা নেই আর কি। তো আমি কি করছি, মানে দাগ টেনে দিচ্ছি আর কি, মার্জিন টানা যাকে বলে। তো এটা করে দিলে না অঙ্ক টঙ্ক করলে আর কি দেখতে ভালো লাগে। তো ও তো মার্জিনটা টানে না, আমি নিজেই টেনে দিচ্ছি আর কি। আর ও ওইদিকে বসে পড়ছে, ওকে একটা কবিতা মুখস্থ করতে দিয়েছি, সেটাই করছি। তো তোমাদের তখন তো বললাম রান্না করতে করতে আমার মা আর নেই, 2 মাস হয়ে গেল বন্ধুরা। মেনে নিতে না সত্যিই খুব কষ্ট হয়। আর বাবান বেরিয়েছিল বাবার সাথে, দেখো মিষ্টি নিয়ে এসেছে।